وقال اركبوا فيها بسم الله مجريها ومرساها ان ربي لغفور رحيم. الله نوى الإسلام السلام كي نوكى هارون كرت يدي لنوانو. بسم الله مجريها ومرساها ان ربي

তোমার ছেলে তোমার পরিবারের মানুষ না তোমার ছেলের আমল ভালো ভালো না না মানুষের আমল এই মানুষটা তোমার বালোনারণ করছেন তারপরে আল্লাহ আলাহামের বন্যা শেষ করলেন বন্যা শেষ হয়ে যাওয়ার পরে আশি জন মানুষ মিলিয়া একটা মসজিদ বানিয়েছিল এই মসজিদের নাম দিয়েছিল মসজিদে সামালিন সামিন মসজিদ আজিজা পরিবারে মসজিদ মোচিদ আজিজা পরিবারের মসজিদ তা পাইলোয়ার করে নয়ালে সালামের বন্যাকে সওয়ার করে আল্লাহ নয়ালে জাম কে বললেন ও মাটির হাড়ি পাতিল বানাও নয়ালে সালাম বললেন আল্লাহ মাটির হাড়ি পাতিল বানাই আমি কি করব আল্লাহ বললেন ও অনু তুমি মাটির আর হাড়ি পাতিল বানাও মাটি দিয়ে জগ বানাও গ্লাস বানাও মাটি দিয়া প্লেট বানাও বর্তন বানাও নোয়াল ইসলাম বলে আল্লাহ হাড়ি পাতিল বানাইব কেন আগে আমাকে বল আল্লাহ বললেন ওয়ানু আগে বলা যাবে না তুমি মাটির হাড়ি পাতিল বানাইতে থাকো এবার নোয়াল ইসলাম মাটির হাড়ি পাতিল বানানো শুরু করলেন একটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে আরেকটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে এইভাবে ইসলাম অনেকগুলো মাটির হাড়ি পাতিল বানাইলেন আল্লাহ রবুল আলমিনে বললে তুমি দেখো মাটির হাড়ি ইসলাম বলেন আল্লাহ আমার হাত দিয়ে বানাইছে এত সুন্দর হয়েছে আর কোনো মানুষ মনে হয় এরকম সুন্দর করে বানাইতে পারবে না এখন আল্লাহ বললে নো ন মাটির হাড়ি পাতিল গুলা মহালেজাম বলে আল্লাহ এত কষ্ট করে আমি বানাইছি যে হাড়ি গুলো আমি অনেক কষ্ট করে বানাইছি আমি আবার কেমনে বাংব আমার হাত দিয়া বানাইলাম আমি আবার কেমনে ও আল্লাহ আমার তো বুঝে ধরে না আমার মনে কষ্ট লাগে আমার মনে বেতা লাগে আল্লাহ বললেন ওয়ানু তুমি আমার অর্ডার পূরণ করতে হবে বাঙ্গ নোয়ালাম হাড়ি পাতিল গুলা নোয়ালাম পিটাইয়া পিটাইয়া বাংতে বাঙ্গার পরে আল্লাহ সুবহানাল্লাহ বললেন ও নূহ তোমার মনে কেমন কষ্ট লাগলো নয়া আলাইহিস সালাম বললেন আল্লাহ এত কষ্ট লাগছে আমার বাসা দিয়া প্রকাশ করার মত না আল্লাহ বললেন ও তুমি মাটির হাই বাতিল বানাইছো মাটি দিয়া তুমিও মাটির তৈরি মানুষ তুমি মাটির তৈরি মানুষ আধার মাটি দিয়া আই পাতিল বানানোর পরে বাংতে কেমন কষ্ট লাগলো যেমন কষ্ট লাগে আমি নিজের হাত দিয়া আদম বানাইয়েছি দিয়া মানুষ বানিয়েছিলাম এই মানুষ গুলাকে তুমি বদুয়া দিয়া দংশ করলা কোনো আমার মনে তোমার চাইতে আদার গুণ বেতা লাগছে কোনো তুমি হাড়ি পাতিল বাংকে যেমন বেতা লাগছে কষ্ট লাগছে কিন্তু আমার নিজের হাত দিয়া যে মানুষ বানাইছি এই মানুষ গুলাকে তুমি ধ্বংস করে দিলা তোমার গুণ কষ্ট দিলেন যে দুনিয়ায় মানুষ শিখে না তাড়াতাড়ি গোদুয়া দেওয়া যাবে না তাড়াতাড়ি বদুয়া দেওয়া যাবে না বিশ্ব রবি তায়েদের ময়দানে মানুষ এমন রক্ত রঙ্গিন করছে বিশ্ব রবি কে বলছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ

আল্লাহ বললেন অনু তুমি মাটির হাড়ি পাতিল বানাও মাটি দিয়া জগ বানাও গ্লাস বানাও মাটি দিয়া প্লেট বানাও বর্তন বানাও নাল ইসলাম বলে আল্লাহ হাড়ি পাতিল বানাইব কেন আগে আমাকে বলাও আল্লাহ বললেন ওনু আগে বলা যাবে না তুমি মাটির হাড়ি পাতিল বানাইতে থাকো এবার নাল ইসলাম মাটির হাড়ি পাতিল বানানো শুরু করলেন একটা বানায় আবার পলিথিন দিয়া ঢাকিয়ে রাখে আর একটা বানায় আবার পলিথিন দিয়া ঢাকিয়ে রাখে এইভাবে নুয়ালে সুলাম অনেকগুলো মাটির রাড়ি পাতিল বানাইলেন আল্লাহ রবুল আলমিন নুখ কে বললেন ও নু তুমি তাকাইয়া দেখো মাটির হাড়ি পাতিল গুলো কেমন সুন্দর হয়েছে নোয়াল ইসলাম বলেন আল্লাহ আমার হাত দিয়া বানাইছি এত সুন্দর হয়েছে দুনিয়াতে আর কোন মানুষ মনে হয় এরকম সুন্দর করে বানাইতে পারবে না এখন আল্লাহ বললেন ও মাটির হাড়ি পাতির গুলা বাঙ্গো বলে আল্লাহ এত কষ্ট করে আমি বানাইছি যেই হাড়ি পাতিল গুলো আমি অনেক কষ্ট করে বানাইছি আমি আবার কেমনে বাঙ্গ আমার হাত দিয়ে বানাইলাম আমি আবার কেমনে বাঙব ও আল্লাহ আমার তো বুঝে ধরে না আমার মনে কষ্ট লাগে আমার মনে ব্যথা লাগে আল্লাহ বললেন ও তুমি আমার অর্ডার পূরণ করতে হবে বাঙ্গ নয়ালাইসালাম আরিপাটিল গুলা নূআলেসালাম পিটায় পিটায় আরিপাতিল গুলা বানতে বানার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন নূহ তোমার মনে কেমন কষ্ট লাগলো নূআলেতা বললেন আল্লাহ এত কষ্ট লাগছে আমার বাসা দিয়া প্রকাশ করার মতো না আল্লাহ বললেন নূহ তুমি মাটির হাই বাতিল বানাইছো মাটি দিয়া তুমিও মাটির তৈরি মানুষ তুমি মাটির তৈরি মানুষ আবার মাটি দিয়া আই পাতিল বানানোর পরে বাংতে কেমন কষ্ট লাগলো যেমন কষ্ট লাগে আমি নিজের হাত দিয়া আদম বানাইয়েছি হাত দিয়া মানুষ বানিয়েছিলাম এই মানুষ গুলাকে তুমি বদুয়া দিয়া ধ্বংস করলা কনু আমার মনে তোমার চাইতে হাজার গুণ বেতা লাগছে কনু তুমি হাড়ি পাতিল বাংকে যেমন বেতা লাগছে কষ্ট লাগছে কিন্তু আমার নিজের হাত দিয়া যে মানুষ বানাইছি এই মানুষ তুমি গদুয়া দিয়া তুমি ধ্বংস করে দিলা তোমার চেয়ে হাজার গুণ কষ্ট আমার বেশি লাগছে আল্লাহ রবুল আলমী নুয়াল ইসলামকে শিক্ষা দিলেন যে দুনিয়ার মানুষ শিখে নাও তাড়াতাড়ি গদুয়া দেওয়া যাবে না তাড়াতাড়ি গদুয়া দেওয়া যাবে না বিশ্ব তায়েদের ময়দানে মানুষ এমন রক্ত রঙ্গিন করছে বিশ্ব নবীকে জিব্রাহী বলছে ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ উত্তর দিকের পার আর দক্ষিণ দিকের পার একত্রে করে আমি এই তাইফ বাসীদেরকে পিছিয়ে দেই বিশ্ব নবী বলছেন ইন্নি রাহমাতাল্লাহ আযাবাল লাউদ আমি হইলাম রাহমাতের নবী আমি গজবের নবী নই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন রাহমাতের নবী এই কারণে নবীজি কোনদিন কোন কাফের কেউ বদদুয়া দেন ওয়া নো জুরা জুরা নৌকার মধ্যে পানি উঠাও উপরে তোলায় মানুষটাকে নিচে তোলায় যত প্রাণী আছে সকলদের কেরাইকা দাও আর এবারে তিন নম্বর তলায় মহিলাদের কেরাইটা দাওয়া নূ নূ নৌকার মধ্যে উঠলেন আল্লাহ বললেন নূ তোমার ঘরের ভিতরে যেটা চুলা আছে এই চুলার ভিতর থেকে পানি আগমন করবে নূ আলাইহিস সালাম তার বিবিকে বললেন নৌকায় তো নূ আলাইহির বলল না না তোমার কথা শুনিনা মানা যায় না নূ তার গর্ব করিষ্ঠ সন্তান কেনানকে বললেন নৌকায় আরোহণ কর কেনান বললেন না না আমি আপনার নৌকায় উঠবো না যদি পারে বড় বড় পাহাড় আছে ওই পাহাড়ে গিয়ে আমি উঠে যাব নৌকার মধ্যে আরোহণ করছেন আশি জন পুরুষ মহিলা উন্নতের জন্য আশি জন পুরুষ এবং মহিলা নোয়ালাম নৌকার মধ্যে উঠেছেন হাস মুরগ প্রত্যেকটা জুড়ায় জুড়ায়

ومرساها إن ربي لغفور رحيم الله عليك على الإسلام كنو قارون كرد واشك يدل بسم الله مجرها ومرساها إن ربي لغفور رحيم أي دعاء و ونوت منه كيرون كرأ

وكان في معزل يا بني اركم معنا ولا تكن مع الكافرين পাহাড়ের উচার পাহাড়ের মতো উঁচু উঁচু ঢেউ শুরু হয়ে গেছে একটা মানুষ দুনিয়াতে বাকি রয়ে নাই একটা গাছ গাছালিও বাকি রয়ে নাই নৌকার মধ্যে যত মানুষ ছিল নৌকার মধ্যে যত গাছ ছিল সব গাছ বাদ দিয়া একটা গাছ

তোমার ছেলে তোমার পরিবারের মানুষ না তোমার ছেলের আমল ভালো না যে মানুষের আমল ভালো এই মানুষটা যাই হোক নৌকার তারপরে আল্লাহ আল্লাহিসের বন্যা শেষ করলেন বন্যা শেষ হয়ে যাওয়ার পরে আশি জন মানুষ মিলিয়া একটা মসজিদ বানিয়েছিল এই মসজিদের নাম দিয়েছিল মসজিদ এম আশি মসজিদ পরিবারের মসজিদ মসজিদ আজিজাপরিবারের মসজিদ সাফাই নেওয়ার পরে নূহ আলাইহিস সালামের বন্যার সময় পার করে আল্লাহ নূহ আলাইহিমকে বললেন ও অনু মাটির হাঁড়ি-পাতিল বানাও নূহ আলাইহিস সালাম বললেন আল্লাহ মাটির হাঁড়ি-পাতিল বানাই আমি কি করব আল্লাহ বললেন ও অনু তুমি মাটির রে পাতিল বানাও মাটির দিয়ে গব বানাও গ্লাস বানাও মাটি দিয়া প্লেট বানাও বর্তন বানাও নাল ইসলাম বলে আল্লাহ হাড়ি পাতিল বানাইব কেন আগে আমাকে বলাও আল্লাহ বললেন ওয়ানু আগে বলা যাবে না তুমি মাটির হাড়ি পাতিল বানাইতে থাকো এবার নুয়াল ইসলাম মাটির হাড়ি পাতিল বানানো শুরু করলেন একটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে আর একটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে এইভাবে মাটির হাড়ি পাতিল বানাইলেন আল্লাহ রে বললে তুমি ক মাটির হাড়ি পাতিল কেমন সুন্দর হয়েছে আল্লাহ আমার হাত দিয়ে বানাইছে এত সুন্দর হয়েছে দুনিয়াতে আর কোনো মানুষ মনে হয় এরকম সুন্দর করে বানাইতে পারবে না এখন আল্লাহ বললে নোয় ন মাটির হাড়ি পাতিল গুলা বাঙ্গ নোৱাৰা ইসলাম বলে আল্লাহে তো কষ্ট করে আমি বানাইছি যেই হাড়ি পাতিমগুলো আমি অনেক কষ্ট করে বানাইছি আমি আবার কেমলে ভাঙ্গ আমার হাত দিয়া বানাইলাম আমি আবার কেমলে ভাঙ্গ ও আল্লাহ আমার তো বুজে ধরে না আমার মনে কষ্ট লাগে আমার মনে বেটা লাগে আল্লা বললেনো তুমি আমার অর্ডার পূরণ করত বেবাঙ্গ নোয়ালাইসালাম আড়িফাতিনগুলা নোৱালৈ আসালাম পিঠাইয়া ফিটাইয়া আড়ি পাতিলগুলা বাংসে বাঙ্গার পরে আল্লাহ গুলা আমি বললেন ও তোমার মনে কেমন কষ্ট লাগলো নাল্লাহ বললেন আল্লাহ এত কষ্ট লাগছে আমার বাচ্চা দিয়া প্রকাশ করার মত না আল্লাহ বললেন ও নূ তুমি মাটির হাই বাতিল বানাইল তো মাটি দিয়া তুমিও মাটির তৈরি মানুষ তুমি মাটির তৈরি মানুষ আধার মাটি দিয়া আই পাতিল বানানোর পরে বাংতে কেমন কষ্ট লাগলো যেমন কষ্ট লাগে আমি নিজের হাত দিয়া আদম বানাইয়েছি দিয়া মানুষ বানিয়েছিলাম এই মানুষ তুমি বদুয়া দিয়া ধ্বংস কনু আমার মনে তোমার চাইতে হাজার গুণ বেতা লাগছে কনু তুমি হাড়ি পাতিল বাংকে যেমন বেতা লাগছে কষ্ট লাগছে কিন্তু আমার নিজের হাত দিয়া যে মানুষ বানাইছি এই মানুষ তুমি গদুয়া দিয়া তুমি ধ্বংস করে দিলা তোমার চেয়ে হাজার গুণ কষ্ট আমার বেশি রাখছে আল্লাহ রবুল আলমিন ইসলামকে শিক্ষা দিলেন যে দুনিয়ার মানুষ শিখে নাও তাড়াতাড়ি গদুয়া দেওয়া যাবে না তাড়াতাড়ি গদুয়া দেওয়া যাবে না বিশ্ব তায়েদের ময়দানে মানুষ এমন দক্ষ রঙ্গিন করছে বিশ্ব নদীকে জিব্রাহী বলছে ইয়া রাস ইয়া হাবিবাল্লাহ উত্তর দিকের পাড় আর দক্ষিণ দিকের পাড় একত্রে করে আমি এই টাইপ কাশিদেরকে পিছিয়ে দেই বিশ্বনবী বলছেন এ আহমেত আল্লাহ আদ্রাবাল্লাহ আমি হইলাম রাহমেতর নবী আমি গজবেদ নবী নয় বিশ্বনবী তল্লাহুল্লাহ বলেন রাহমেতর নবী